কোন পথের বাঁকে
শাফিন আহমেদ বাংলাদেশের একজন প্রখ্যাত সঙ্গীত শিল্পী ও সুরকার। তিনি মূলত ব্যান্ড সঙ্গীতের মাধ্যমে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছেন। তার ব্যান্ড Miles বাংলাদেশে ব্যান্ড সঙ্গীতের জগতে একটি সুপরিচিত নাম।
জীবনের গল্পটা উঁকি দিয়ে ডাকে।
শাফিন আহমেদ ১৯৬২ সালে ২২শে অক্টোবর ঢাকায় জন্মগ্রহণ করেন। কিংবদন্তি সুরকার ও সঙ্গীত পরিচালক কোমল দাশগুপ্ত এবং সঙ্গীত শিল্পী ফিরোজা বেগম দম্পতির পুত্র সন্তান শাফিন আহমেদ ছোটবেলা থেকেই গানের ভেতর বড় হন।
নিঃস্ব করেছ আমায় কি নিঠুর ছলনা,
বাবার কাছে কিছুদিন উচ্চাঙ্গ সঙ্গীত, মায়ের কাছ থেকে নজরুল সঙ্গীত শেখেন এবং নিজের প্রচেষ্টায় পাশ্চাত্য সঙ্গীত শেখেন। এরপর পড়াশোনার সুবাদে ইংল্যান্ডে পাড়ি জমান।
হারানো বেদনা উড়ে চলেছি সারাক্ষণ।
শান্তশিষ্ট শৈশব, দুরন্ত কৈশোরের পাশাপাশি একজন সঙ্গীতপ্রেমী হিসেবেই শাফিন আহমেদের বেড়ে ওঠা। এরপর থেকেই তৎকালীন বহু জনপ্রিয় ইংরেজি গান কাভার করা শুরু করেন এবং ব্যান্ড মিউজিক গড়ে তোলার ব্যাপারে সক্রিয় হন। প্রথম ব্যান্ড বারক এবং পরবর্তীতে ঐতিহাসিক Miles ব্যান্ডকে দেশে এবং দেশের বাইরে জনপ্রিয় করে তোলেন।
হৃদয়ের ঝিনি বাজে খেয়ালি কোন সুর ফিরে ফিরে,
শাফিন আহমেদ তার ব্যক্তিগত জীবন নিয়ে খুব বেশি খোলামেলা আলোচনা করেন না, তবে তিনি সঙ্গীতের পাশাপাশি ব্যক্তিগত জীবনেও অনেক সময় ব্যয় করেন। তার স্ত্রী এবং সন্তানরা তার জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ।
পাহাড়ি মেয়ে নামে ভেজা তার তনু মন ধরা দেয় না।
শাফিন আহমেদ তার সঙ্গীত জীবন শুরু করেন Miles ব্যান্ডের মাধ্যমে। ১৯৭৯ সালে শাফিন আহমেদ গড়ে তোলেন বাংলাদেশের ইতিহাসে অন্যতম সেরা জনপ্রিয় ব্যান্ড দল Miles.
পাথুরে নদী চলে পাহাড়ি মেয়ে নামে।
১৯৮২ সালে প্রথম অ্যালবাম Miles এবং ১৯৮৬ সালে স্টেপ ফাদার দিয়ে মাইলসের নিজস্ব গান বাজারে আসে। এরপর ১৯৯১ সালে রিলিজ হয় প্রথম বাংলা অ্যালবাম প্রতিশ্রুতি। এই অ্যালবামের চাঁদ তারা গানটি তখন বিপুল জনপ্রিয়তা পায়।
অকারণ অভিমানে তুমি সরে যেও না।
তিনি সে সময় প্রচারিত বিটিভির নিয়মিত মাইলসকে নিয়ে করা অনুষ্ঠানে অংশগ্রহণ করতেন। সে থেকে শুরু করে আজ পর্যন্ত শত শত শ্রোতপ্রিয় গান উপহার দিয়েছেন উপমহাদেশের এই অন্যতম সঙ্গীত তারকা।
কি যে চাই মন, কি খোঁজে সারাক্ষণ আমার পিয়াসী মন।
চাঁদ তারা সূর্য, দরদিয়া, প্রথম প্রেমের মতো, জাদু, কতকাল খুঁজব তোমায়, ধিকি ধিকি, পাহাড়ি মেয়ে, পিয়াসী মন, জাতীয় সঙ্গীতের দ্বিতীয় লাইন, জ্বালা জ্বালা, ফিরিয়ে দাও এর মতো তুমুল জনপ্রিয় গানগুলো আজও শ্রোতাপ্রিয়।
২০১০ সালে Miles ছেড়ে নতুন দল গঠন করেন শাফিন আহমেদ। কয়েক মাস পর ফিরে আসেন দলে। ২০১৭ সালের শুরুর দিকেও ব্যান্ড থেকে সরে দাঁড়ান তিনি, কিন্তু কিছুদিন পর সব দ্বন্দ্ব ভুলে আবারও নিজ ঘরে ফেরেন শাফিন। বর্তমানে Shafin Ahmed voice of Miles শিরোনামে দেশে এবং দেশের বাইরে স্টেজ পারফর্মে ব্যস্ত সময় পার করছেন। নিজস্ব প্রযোজনা সংস্থা ডাবল বেস প্রোডাকশনের ব্যানারে একের পর এক কাজ করছেন মেধাবী তরুণ এবং উদীয়মান শিল্পীদের সাথে। এছাড়াও নিজের official artist Shafin Ahmed YouTube চ্যানেলে নতুন নতুন গান অবমুক্ত করছেন।